সালানপুর ব্লকের সামডি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লহাট গ্রামে মঙ্গলবার একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র উদ্বোধন করা হয়। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি 88 নম্বর কেন্দ্র। শুভ উদ্বোধন করেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়, ভোলা সিং, সালানপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৈলাসপতি মণ্ডল, সামডি গ্রামের প্রধান অনামিকা মণ্ডল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠান শেষে বিধান উপাধ্যায় জানান, আগামী দিনে আরও যেসব অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো বাকি রয়েছে সেগুলোও নতুন করে বানানো হবে।
গ্রাম পঞ্চায়েতে আইসিডি সেন্টার উদ্বোধন হলো। সেটা প্রায় 10 লক্ষ ব্যয়, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং নির্দেশে।
তো কী কী কতগুলো সেন্টার রয়েছে এখানে এবং
এখানে সামডি গ্রাম পঞ্চায়েতে 17খানা রয়েছে। প্রায় প্রতিটি সেন্টারে আমাদের বিভিন্ন জায়গায় ক্লাবে আছে, বিভিন্ন স্কুলে আছে, কারোর বাড়িতে আছে। তো সেগুলোকে আমরা দেখছিলাম প্রতিদিন প্রতিনিয়ত অসুবিধা হচ্ছিল। সেখান থেকে আমাদের সামডি গ্রাম পঞ্চায়েতে এটা নিয়ে প্রায় 4 নম্বর আমাদের সরকারের।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 নিউজ বাংলা।